পানিহাটী পল্লীশ্রী এলাকায় শিপ্রা চক্রবর্তী নামে এক মহিলার বাড়িতে হানা দিল NIA আধিকারিকেরা। এর আগে আধিকারিকদের চারজনের সদস্য কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে করে নিয়ে ভোরবেলা পানিহাটী পল্লীশ্রী এলাকায় শিপ্রা চক্রবর্তী নামে এক মহিলার বাড়িতে অভিযান চালায়। বাড়ির ভেতরে তারা অনেকক্ষণ ধরে অভিযান চালাচ্ছেন। গোটা এলাকা ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী এবং ঘোলা থানার পুলিশ। শিপ্রা চক্রবর্তী এবং তার স্বামী মাওবাদী সংগঠনের সঙ্গে যুক্ত বলে অভিযোগ উঠছে। তারা পানিহাটি পৌরসভার 31 নম্বর ওয়ার্ড পল্লীশ্রী এলাকার এই বাড়িতেই থাকেন। বাড়ির ভেতর NIA আধিকারিকেরা ম্যারাথন জিজ্ঞাসাবাদ এবং তল্লাশি চালাচ্ছেন। প্রথমে ডাকাডাকি করলে বাড়ির গেট না খোলায় গেট টপকে বাড়ির ভেতরে ঢোকেন আধিকারিকেরা। এরপর দীর্ঘ 4 ঘন্টা জিজ্ঞাসাবাদ করার পর অবশেষে শিপ্রা চক্রবর্তীর ল্যাপটপ এবং পার্সোনাল মোবাইল NIA আধিকারিকেরা নিয়ে যান। সূত্র মারফত আরও জানা যাচ্ছে, 2022 সালে একটি কেসের ঘটনায় শিপ্রা চক্রবর্তীর নাম জড়িয়ে পড়েছিল। সেই তদন্তের ভিত্তিতেই NIA এই বিশেষ তল্লাশি অভিযান।
2022 সালে প্রশান্ত বসু অ্যারেস্ট হয়েছেন। তার যে এফআইআর এর যে কপি, সেইটা ইনভেস্টিগেশনের প্রসেসে, মানে আমি এটা ঠিক ভালো করে বুঝলাম না, মানে আমি ঠিক এগুলো জানি না আর কি, মানে প্রশান্ত বসুর অ্যারেস্ট, সেখানে ইনভেস্টিগেশনে কি আছে, তো সেই ইনভেস্টিগেশনের প্রসেসে আমাকে ওরা সাসপেক্ট করছে, যার প্রসেসের সাথে জুড়তে চাইছে, এনকোয়ারি করতে চাইছে।
ও।
মানে আমাকে ওরা ওই কেসটাতে, এই যারা এসেছে NIA থেকে এসেছে,
ওরা বলতে কারা?
ও, মানে ওই কেসটার সঙ্গে আপনি জড়িত কিনা সেটা
আচ্ছা, হুম।
ওই কেসটাতে ওদের ইনভেস্টিগেশনের প্রসেসে কতগুলো নাম এসেছে, ইনভেস্টিগেশনের প্রয়োজনে আমাকে ওনারা ডাকবেন।
সমস্ত। হুম।
মানে আজকে বলে গেল আপনাকে, পরে ওনারা ডাকতে পারে।
হ্যাঁ, আমাদের ঘরে সার্চ করেছেন, আমার ঘরের সব, আমার মোবাইল, বইপত্র যা আছে ঘরে, মোবাইল নিয়ে গেছে, ল্যাপটপ নিয়ে গেছে।
কি সার্চ করলো? কটা মোবাইল নিয়ে গেছে?
মানে আপনার
আমার মোবাইল গেছে, আমার একটাই ল্যাপটপ, একটাই মোবাইল।
একটা। আর ল্যাপটপ? আচ্ছা, আর কি বললো নিয়ে যাওয়ার সময় কি বললো?
ও, এমনি পেশাগতভাবে আপনি কি করেন?
পেশাগতভাবে এই মুহূর্তে আমি কি করি, এই আমি আগে আসানসোলে থাকতাম, আমি সোশ্যাল ওয়ার্কার, আমি কন্ট্রাকচুয়াল লেবারদের মধ্যে কাজ করতাম, বা এখনও সেটার সাথে যুক্ত আছি।
হ্যাঁ।
তো আমি শারীরিক কারণে সেভাবে আর অ্যাক্টিভ থাকতে পারি না, কিন্তু ওই রকম আর কি এই ধরনের মানুষের সাথে আমার যোগাযোগ আছে। আমি আসানসোলে এখনও মাঝে সাঝে যাই, এই আসানসোলে যাই আমি যে যাই, হ্যাঁ হ্যাঁ।
কি ধরনের মানুষের সাথে? সোশ্যাল ওয়ার্কার যারা আছে।
একটা অভিযোগ শোনা যাচ্ছে যে আপনি অতি বাম একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছে, এইটা ব্যাপারটা যদি একটু খুলে।
এটা নিয়ে আমি এখন তো বলবো না, এটা তো ইনভেস্টিগেশন প্রসেসে ওনারা আমাদের ডাকবে, আমি ওনাদেরকে ফেস করবো, ওনারা যবে ডাকবে আমি যাব। ফলে এইটা তো আমার মিডিয়াকে বলার কথা নয় না।
না না, সূত্র মারফত জানা যাচ্ছে যে
মানে আপনারা, ওনারা তো এত এনকোয়ারি করেননি, আপনারা এত এনকোয়ারি করলে আমাকে আবার অস্বস্তিকর হবে।
আচ্ছা, আগে কোনোদিন এরকম দাও দাও, আমাদের প্রশ্ন করতে দাও। বলছি, এখন জানা যাচ্ছে যে, শোনা যাচ্ছে যে মাওবাদীর সঙ্গে কোনো একটা লিঙ্ক আপ বা কোনো সংগঠনে যুক্ত,
আগে।
আপনারা কার কাছে শুনেছেন?
মানে একটা সূত্র জানা যাচ্ছে।
তাহলে আপনারা শুনেছেন, সেটা আপনার।